বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমি শতকোটি প্রণাম জানাই, আর ইষ্ট পরিবারের সকলের চরণে প্রণাম জানাই। তো এখানে যারা শুনছেন বা শুনবেন সকলকে আমার আনন্দিত জয় গুরু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দয়ালের কাছে এটি নিবেদন করি। আর এখানে পরম পূজ্যপাদ আচার্যদেব কিছু অমৃত কথা বলেছিলেন, সেগুলো আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। একবার ঋত্বিক অধিবেশন হয়েছিল পনেরো চার দুই হাজার পনেরোতে। তিনি কি বলছিলেন, মৃত্যু আমাদের স্পর্শ করতে পারবে না যদি মন তাতে ন্যস্ত থাকে। আমি কিছু চাই না, রক্ষা চাই না, হতাশও জানি না, আনন্দও জানি না, আমি শুধু তাকেই চাই, তাই ছুটে চলেছি। এই মন নিয়ে চললে সর্ব অবস্থায় তিনি আমাদের রক্ষা করেন, সর্বদা মঙ্গল করেন। তখন তিনি একটি গল্প বললেন। এক কর্মী দাদার গল্প বলছেন, মনে পড়েছে যে তার বোন অভিযোগ করছিল, মা অসুস্থ আর তুমি দীক্ষা দিয়ে বেড়াচ্ছ। সেই দাদাকে মা বলল, তো ঠাকুর বলেছেন সংসারের কাজ ছেড়ে দিয়ে তার কাজ করতে। দাদার মন খারাপ করে বাড়ি ফিরছিলেন যে মা অসুস্থ আর দীক্ষা দিতে যাবেন না আর কি। তো তিনি তখন তিনি মানে এমন অসুবিধায় পড়লেন যে দ্বিধাগ্রস্ত হলেন, কি করবেন, শ্যাম রাখি না কুল রাখি। শেষ পর্যন্ত শ্যামকেই ধরলেন তিনি। তিনি ভাবলেন, আমি তো ডাক্তার নই, মায়ের জন্য কি করতে পারি, আসল রক্ষাকর্তা তো তিনি, তার কাজই করাই বুদ্ধিমানের কাজ। তো তিনি ঠাকুরের কাজেই বেরিয়ে পড়লেন, গাড়ি ঘুরিয়ে দীক্ষা দিতে চলে গেলেন। দীক্ষা শেষে যখন বাড়ি ফিরলেন, দেখেন যে মা তার পুরাপুরি মানে সুস্থ হয়ে বসে আছেন। তো মা জিজ্ঞাসা করলেন, কতজন দীক্ষা দিলি? দেখে মন ভরে গেল, মাও খুশি, তিনিও শান্ত। তাই তাকেই চাইলে সব মানে ঠিক হয়ে যায়, তিনিই সব ঠিক করে দেন। তো তো আচার্যদেব দুই হাজার বাইশ দুই দশ পরম পূজ্য আচার্যদেব এখানে মানে কয়েকটি কথা বলেছিলেন যে আমি তো সুতা নিয়েও আসিনি, সবই তো অন্যের থেকে আহরণ করা, এই শরীরটা তো আমার নয়, এটাও ঠাকুরের দেওয়া, তাহলে আমি তাকে দেবটা কি? আমি দিতে পারি কেবল নিজেকে। এক সান্ধ্যকালীন আলোচনা মঙ্গলবার ছিল বারো বারো দুই হাজার তেইশে। তিনি বলছিলেন, ভালো ভালো খাওয়া দেখলে আমারও কি লোভ হয় না? কিন্তু তখন ভাবি কোনটা বড়, আমার খাওয়া না আমার ঠাকুর? আমি সুস্থ থাকলে ঠাকুর খুশি হন, তাই সহজেই লোভটা জয় হয়ে যায়। তখন এই কথাটাই ভাবতে হয়। একবার আলোচনা অগ্রহায়ণ চোদ্দোশো তিরিশ ডিসেম্বর দুই হাজার তেইশ পরম পূজ্যপাদ বলেছিলেন যে আমি বলছি, কখনো একবার আটচল্লিশ ঘন্টার জন্য মনটাকে বর্তমানে স্থির রেখে অবিরাম নাম করে দেখুন তো, দেখুন তো নাম করুন আর ভিতর থেকে হুঙ্কার দিয়ে বলুন, ঠাকুর আমি তোমায় ভালোবাসি। একবার করে দেখুন। আমি নিজে দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, আটচল্লিশ ঘন্টার পর আপনি অনুভব করবেন আপনি আর আপনি নেই, আপনার ভিতর থেকে ঠাকুরই কথা বলছেন। আপনি নিজের ভিতরে ঠাকুরকে দেখতে পাবেন, তাকে শুনতে পাবেন। গোটা জগৎটাই তখন সম্পূর্ণ অন্য রূপে ধরা দিবে আপনার কাছে। তিনি আর বলেছেন, নিজের যোগ্যতা নিজেকেই বহন করো, কারো দিকে তাকাবে না, ঠাকুরের দিকে তাকিয়ে কাজ করেই যাও। আরেকটি জায়গায় বলেছিলেন, অজ্ঞানীরা ঈশ্বরকে খোঁজেন মন্দির বা মসজিদে, আর জ্ঞানী ঈশ্বরকে প্রতিষ্ঠা করেন নিজের মনের মধ্যে। তিনি আরেকটি জায়গায় দুই হাজার চব্বিশ মানে রীতি সম্মেলনের আলোচনা নভেম্বরে বলেছিলেন, উৎসব দুদিনের, মানুষের সাথে ঠাকুরের নিয়ে যুক্ত থাকার যে হলো উৎসব, সেটাই আসল উৎসব, আর সেটা সারা বছরেরই হয়ে থাকে। সেই উৎসবে আমরা অনেকের সাথেই পরিচয় হয়, সেই জন্যই সেটা উৎসবে পরিণত হয়ে পড়ে। তো বলছেন যে আমাদের কাজ কেবল হিসাব রাখা নয়, কেবল ইষ্টভৃতি সংগ্রহ করা নয়, কেবল সৎসঙ্গ করা, মাতৃ সম্মেলন করা, ওসব করা নয়। আমাদের কাজ হচ্ছে প্রত্যেকটি ব্যষ্টিতে একরকম করে ছড়িয়ে পড়া, প্রত্যেকটি ব্যক্তির দুয়ারে পৌঁছানো এবং তাকে উদ্বুদ্ধ করা যাতে সে ঠাকুরের হয়ে উঠতে পারে। এটাও তিনি তিনশো তিরিশ রীতি সম্মেলন আলোচনা মাঘ মাস চোদ্দো উনত্রিশে বলেছিলেন। আর তিনি আরেকটি জায়গায় বলেছিলেন, আমরা আমাদের জীবনকে যেভাবে রচনা করি সেভাবে রচিত হয়। এখানে ভগবানের কোনো হাত নেই, ভগবান নিজেই তেমন স্বাধীন, তেমনি মানুষকে তিনি পূর্ণ স্বাধীনতা দিয়ে পাঠিয়েছেন। তাই আমি ভুল পথে চললে, অনিয়ন্ত্রণ পথে চললে বিপদ থেকে এনে এনে বলবো ঠাকুর বাঁচাও, তা হয় না। আমরা বৃষ্টিকে চাই কিন্তু কাদাকে চাই না, তা তো আর হয় না। বৃষ্টি এলে সে যে সাথে কাদাকেও আনবে সাথে, আরও বৃষ্টি চাইলে সে বন্যাও আনতে পারে। তিনি বলেছেন ঠাকুরকে সর্বটাই নির্ভর করেন, যা হবে দেখা যাবে, সব সমাপন্ন করে দেন ঠাকুরকে মনে প্রাণে। কিছু চাইবেন না যে ঠাকুর থেকে আমাকে সুস্থ করে দাও, ভালো করে দাও, এসব কিছুই বলতে যাবেন না, যা হবে দেখা যাবে, শুধু ঠাকুরকেই চাইবেন। ঠাকুর তুমি সবসময় আমার জীবনটায় পুরো হয়ে থাকো, আমি আর কিছু চাই না, এটা চাইতে থাকে থাকবেন। তিনি এমন বিবশ ঠাকুর যে আপনি যদি তাকে চান তিনি বিবশ হয়ে যাবেন, আপনাকে রক্ষা করার জন্য তিনি বিবশ হবেন। আর আপনি আপনার জন্য চাইতে যাবেন আমার ভালো হোক, এই হোক সেই হোক, তিনি খুব চতুর, তিনি আপনাকে কিন্তু দেবেন না, আপনি তাকে চাইতে থাকবেন। তো আপনার জীবন, আপনার ইচ্ছা সব ঠাকুরকে সমর্পণ করে দেন মনে প্রাণে। যদি রক্ষা করার থাকে তিনি করে করে দেবেনই, এটা আমার বিশ্বাস। করে দেখেন, যেটা যখন হওয়ার নয় হওয়ার নয় তাইও হয়ে যাবে। শ্রী পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আলোচনা পৌষ চোদ্দো উনত্রিশ জানুয়ারি দুই হাজার তেইশ, এটি তিনি বলেছিলেন। তো জয়গুরু, এখানে আমি এই কয়েকটি বাণী আপনাদের পরম পূজ্যপাদের বলা বিভিন্ন আলোচনা, বিভিন্ন রীতি সম্বন্ধে বলেছিলেন, সেগুলো কালেকশন করে একসাথে আপনাদের আমি শোনালাম। যদি ভালো লাগে তো আমার এই প্রয়াসটা সফল হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরকে মাথায় নিয়ে, এবং বর্তমান আচার্যদেবে কোনো অসুবিধা হলে দেওঘরে গিয়ে বা ফোনের সাথে কথা বলে নিয়ে পরিবার কত সমস্যা থাকে সবারই সমাধান করে নেবেন। তো এই সবার ইষ্টময় জীবন হোক, আরও ভালো থাকুন, এই বলে আমি শেষ করছি। জয় গুরু।